কুরবানির হাট বাজার থেকে। আমি এখন রয়েছি ৫/৬ নং বাজার বানির হাটে। আসেন যাওয়া যাক একজন বিক্রেতার কাছে। এই যে, তো আপনি যান।
যা আছে।
তো ভাই, আপনার গরুটির দাম কত?
ভাই 1.45।
1,45,000 টাকা।
হ্যাঁ।
গরুটিকে কতদিন ধরে পালছেন?
ভাই, এক বছর ধরে পালছি।
এক বছর ধরে।
হ্যাঁ।
আপনার এটা কি ঘরের গরু নাকি?
বড়।
আচ্ছা, কতদিন এই গরুটিকে আনছেন?
0.75 বছর।
না না, এখানে আজকে প্রথম।
আচ্ছা, 3 দিন, 3 দিন।
যেহেতু আজকে লাস্ট দিন, দোয়া রইল যাতে বিক্রি করে ফেলে। চলেন অন্য একজনের কাছে যাওয়া যাক। আঙ্কেল, গরুটিকে আপনার? ও এক ভাই গরু নিয়ে এসেছে। আপনার ষাটটির দাম কত? ষাঁড় না, এটা হচ্ছে গাই গরু, গাভী। তো গাভীর দাম এত কিভাবে হয়? ও উনি চেয়েছে, এখন আপনারা যদি চান আর একটু কম দিয়ে কিনতে চান কিনতে পারবেন। আর এখন দেখা যাক, এক ভাই ছোট একটি গরু নিয়ে এসেছে। আপনার গরুটির দাম কত? 80,000।
কিটা করেন ভালো নেই।
এক আঙ্কেল একটি গরু নিয়ে এসেছেন। আপনার গরুটির দাম কত বলেন? দাম বলেন, আমি তো দেখাচ্ছি, মানুষদের দেখাচ্ছি, বলেন। 1,15,000। বাজার মাত্র শুরু হয়েছে, কাস্টমার এখনো বেশি একটা আসে নাই। চলেন অন্যদিকে যাওয়া যাক। আপনার গরুটির দাম কত ভাই? 60,000 টাকা। বয়স কত গরুর? হ্যাঁ, 2 বছর। বেশি একটা বড় হয় নাই। অন্যদিকে যাওয়া যাক। এক ভাইকে পাওয়া যাচ্ছে, ভাইকে জিজ্ঞেস করি ভাইয়ের গরুটির দাম কত? আপনার গরুটির দাম কত?
কোনটা এটি?
হ্যাঁ, 70,000 টাকা।
70,000।
গরুর কে কি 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 খাওয়ান?
গরু ঘাস, ঘাসের গরু।
ঘাস ছাড়া আর কিছু খাওয়ান না?
কিছু খাওয়াই না, আমরা গৃহস্থ।
ও, উনি একজন গৃহস্থ। গরুটিকে কতদিন ধরে আনছেন বাজারে?
এটা আমাদের ঘরের গরু।
ঘরের আরো আছে? টোটাল কয়টা আপনার গরু?
আছে 10-15টা।
টার্গেট কি এই মানে এইটাই বিক্রি করে ফেলবেন?
দাম দর উঠলে বেশি।
দোয়া রইল। আসলে আমি বাজারের চেয়ে একটু দূরে আছি, এখানে এই গরুর সংখ্যা কম, বাজারের ভিতরে অনেক গরু রয়েছে, আমি ওইদিকে যাচ্ছি না। আর বানিয়াচংয়ের কেউ যদি ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা বানিয়াচংয়ের রয়েছে সেখানে জানেন যে কুরবানির হাট ৫/৬ নং বাজারের যে কুরবানির হাট, এটা অনেক স্পেশাল, কারণ বানিয়াচংয়ের মানুষ এখানেই আসে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের সকল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।